Jay Satya Hari. আপনারা আশা করি সকলে ভালো আছেন, সকলেই কুশলে আছেন। আমিও আমার প্রাণের ঠাকুরের কাছে আপনাদের কুশল মঙ্গল কামনা করি। গত তারিখে যে লীলাটা বলা হয়েছে, দ্বিতীয় খণ্ডে এখন বলছি। ঠাকুর মহারাষ্ট্রে গেছেন নাম প্রচারে। যেখানে যাচ্ছেন খালি অসংখ্য শিষ্য হচ্ছে, ঠাকুরের আলোচনা হচ্ছে, মানুষ প্রেমে পুলকিত হচ্ছে, তাদের হৃদয় কন্দর আলোকিত হচ্ছে। এইভাবেই ঠাকুর চলছেন। এক ঠাকুরের পনেরো দিন শেষ হয়ে গেল। ভক্তগণ যে মনের আনন্দে এনেছিলেন যে পনেরো দিনের মধ্যে বাবাকে আবার পৌঁছে দেব, সে কথা কিন্তু ভুলে গেছে। আমরা যেমন এখানে আরেকটু কথা বলতে হয়, আমরা যেমন সপ্তম মাসের কালে, তাই না, মাতৃ জঠরে যখন ছিলাম, প্রভু সুন্দর এসে আমাদের সামনে দণ্ডায় প্রকাশমান হয়েছিলেন। তিনি আমাদেরকে দেখা দিয়ে বলেছিলেন, জীব তুমি যাও, জগতে ভূমিষ্ঠ হও, ভূমিষ্ঠ হয়ে তুমি মানবকুলে যাচ্ছ, যাও, আমি তোমাদের আবার গুরুরূপে দর্শন দান করব, দেখা দেব। কিন্তু মায়ার বেড়িতে ঢুকে, তাই না, যখন আমরা মাতৃ পবিত্র মাতৃ জঠর থেকে যখনই আমরা ভূমিষ্ঠ হয়ে মায়াময় জম্বুদ্বীপে আশ্রয় পেলাম, তখন দেখা গেল কি, এই দেশের রঙে আমার মনটা রঙে গেল। তখন আমার আর সেই কথা মনে থাকলো না। ঠাকুরের সঙ্গে যে আমার দেখা হবে, তার সঙ্গে যে আমার নিত্য সম্বন্ধ, সেই সম্বন্ধ আমি ভুলে গেলাম। কৃষ্ণ নিত্য দাস জীব তাহা ভুলি গেলা, মায়ার পিশাচী আসি গলেতে বান্ধিলা। আমরা সেই কথা ভুলে গিয়ে আমাদের গলায় মায়া পিশাচী এসে আটকে ধরল। যাই হোক, এইভাবে আমরা চলতে থাকলাম। তাই আমরা তো ভুলো জাত, মানব ভুলো জাত, ভুলতেই থাকে, কিছুই মনে রাখতে পারে না। আজকে সারাদিন যে কাজ করলাম, যদি রাত্রে ঘুমিয়ে ঘুমের মাঝে যে সেগুলো ভুলে না যেতাম, এই যে পরিশ্রম করলাম, এগুলো যদি মনেই থেকে যেত, তাহলে আগামী দিনের পথ চলা আমার আর হতো না। ঠাকুর ঘুমের মাঝে আমাকে নিয়ে, তাই না, কোল দিয়ে আশ্রয় দিয়ে তিনি আমার গায়ে হাত বুলিয়ে দিয়ে, তাই না, মনের মাঝে তার প্রিয় পরশ বুলিয়ে দিয়ে আমাকে ভুলিয়ে রেখেছেন। গত দিনের কথা আমার আর মনে রাখতে দেননি। তাই মানুষ ভুলো জাত। তাই ঠাকুরের যে পনেরো দিন পরে আমি যে পৌঁছে দেবো এই কথা বলে এসেছিল, সে কথাও ভুলে গেছে।
অনেকদিন হয়ে গেল, পনেরো দিন ছাড়িয়ে যাচ্ছে। ঠাকুর একটা আছিলা করে, একটা ছলনা করে তিনি এলেন গ্রামে। ঠাকুর তখন ওই শান্তিগ্রামেই এক বাড়িতে আলোচনা করছেন। এদিকে শ্রী যজ্ঞেশ্বর গুরু ভ্রাতা, তার পিতা গাই দোয়াচ্ছিলেন। এই গাই দোয়ানোর সময় দুধ হয় না তো মোটে, যা হয় নাতিপুতিও খেতে পারে না। তো ওই সময় ঠাকুর সত্যানন্দ সেই বৃদ্ধ বেশে, তাই না, মাথায় ঝুঁটি বাঁধা আছে, হাতে বালা আছে, গলায় মালা আছে, হাতে একখানা লাঠি, সেই লাঠি ধরে টুকটুক করে ছোট্ট কাপড় পরা, ঠাকুরের তো সব পূর্ণ অবয়ব নিয়ে তিনি চলে এসেছেন, বৃদ্ধ হয়েছেন খালি। এইবার তিনি ঠুকঠুক করতে করতে লাঠিখানা ওইখানে এলেন, এসে বলছে, আমার একটু দুধ দেবা খাইতে। এখন ওই বুড়ো কর্তার যে কি রাগ হচ্ছে, যে কত কষ্ট করে একটুখানি দুধ হয়, নাতিপুতির তাই হয় না, আর বৃদ্ধ বলছে আমাকে একটু দুধ দেবা। বলে হ্যাঁ, আমার যে দুধ হয় আমার নাতিপুতির তাই হয় না, আর তোমাকে দেবো দুধ, খেয়ে কাজ নেই, যত সব, মানে খুব রাগ হচ্ছে। তখন ঠাকুর বললেন, দেখো তুমি দোয়াও, তোমার এই গাইতে না এক বালতি দুধ হবে, এক হাঁড়ি দুধ হবে, তুমি দোয়াও। কই আর কি করছো? হ্যাঁ, যে একশো টাকা দুধ হয় না, নাতিপুতির খাওয়াতে পারি না, এক বালতি দুধ হবে, এক হাঁড়ি দুধ হবে, হ্যাঁ বলে যাচ্ছ খালি। বলে ঠিক আছে, আমি ওই যে সত্যানন্দের শিষ্য ওই যে নীলকান্ত গোসাই আলোচনা করতেছে না গ্রামে? বলে হ্যাঁ। বলে আমি ওখানে থাকছি, তুমি ওই দুধ দোয়াই নিয়ে ওই জায়গায় আসো। সত্যি আজকে দুধ দোয়াচ্ছেন, দোয়াতে দোয়াতে দেখা গেল হাঁড়ি ভরে যাচ্ছে। এ কি ব্যাপার, এ কি আশ্চর্য খেলা, দুধ হয়েছে অনেক, হাঁড়ি ভরা। বলে আজকে আর কাউকে খেতে দেবো না, এই দুধ নিয়ে ওই বুড়োর কাছে যাবো। বুড়ো সাধারণ লোক না, তার মুখের কথায় যখন এত দুধ হলো, সে লোকটা যেমন তেমন না, আমি চলবো বলে মাথায় করে হাঁড়ি নিয়ে ঠিক যে বাড়িতে ঠাকুর শ্রী নীলকান্ত প্রভু সুন্দর আলোচনা করছেন প্রিয় পরমের কথা, সেইখানে যে দরজায় দাঁড়িয়ে বলছেন, সে লোক কই? বৃদ্ধ তো, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক দুধ। কোন লোক? কেন ওই যে সে বুড়ো, ওই যে বুড়ো হাতে একখান লাঠি নিয়ে ঠুকঠুক করে আসলো আমার ওখানে, বললো অনেক দুধ হবে, নীলকান্ত গোসাই আলোচনা করছে, ওইখানে থাকবে আসরে।
এইবার সকলের কথা হয়ে গেল। ঠাকুর বললেন, আচ্ছা সে লোকটা দেখতে কেমন বাবা? তখন বললেন, ছোট্ট একটা কাপড় পরা, হাতে একখানা লাঠি, আর মুখে দাড়ি আছে, চুল ঝুঁটি বাঁধা, গলায় মালা আছে, হাতে বালা আছে। সঙ্গে সঙ্গে ঠাকুর গুরুগত প্রান্ত, তাই ঠাকুরের দু চোখ ভরে জল এলো, কণ্ঠ গদগদ হয়ে গেল। বাষ্পরুদ্ধ কণ্ঠে তিনি বললেন যে দেখো, আমি আর এই গ্রামে থাকবো না, বাবা আমাকে নিতে আসছিল, তোমরা তো জানো নাই, বাবা আমাকে নিতে আসছে, তাই তোমরা আমাকে পৌঁছে দাও আর না দাও, আমি কালকেই রওনা দেব, আমি আর থাকবো না। তখন সকলে মিলে গিয়ে ঠাকুরকে পৌঁছে দিয়ে আসেন মানে পাখানজোড় আশ্রমে, ঠাকুরের শ্রীচরণ তলে ঠাকুরের প্রিয় যে পুত্র, সেই পুত্রকে তার কাছে পৌঁছে দেন। এই হলো ঠাকুরের লীলা। তিনি নিজের সন্তানকে কোথাও যেতে দিয়ে তার পিছনে দুটো চোখ রেখে দিয়েছেন যে কখন তার কোন বিপদ হয়, কখন তার কোন আপদ আসে, এইগুলোর জন্য তিনি সবসময় দুটো চোখের দৃষ্টি রেখে দিয়েছেন। আমাদের পিছনেও কিন্তু ঠাকুরের দৃষ্টি এমনিভাবেই থাকে, তাই না? মায়ের দৃষ্টি যেমন সন্তানের দিকে সবসময় থাকে, পিতার দৃষ্টি, গুরুর দৃষ্টি, এই দৃষ্টিও সবসময় আমাদের প্রতি নিক্ষেপিত হয়। আমরা তো বুঝতে পারি না, আমরা তো মায়াবদ্ধ জীব, মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, আমাদের কৃষ্ণ স্মৃতি জ্ঞান থাকে না। গুরুদেব যে আমাদের জন্য এত কিছু করেন, গুরুদেব যে আমাদের জন্য বসে থাকেন, এটা আমরা বুঝতে পারি না। আর গুরুদেব যে বসে থাকেন, আমি তার প্রত্যক্ষ উদাহরণ। আমি বড় ভক্ত না, আর এটা আমার গর্বও না, কিন্তু ঠাকুর যে বসে থাকেন আমি জানি, আমি দেখেছি, আমি পেয়েছি তার উদাহরণ। ভক্তদের জন্য ঠাকুর অপেক্ষা করছেন, ভক্ত আসবে।
তাই আমরা ভগবানের জন্য অপেক্ষা করি, ভগবান আসবেন, ঠাকুর আসবেন। ঠাকুরও অপেক্ষা করে থাকেন আমার ভক্ত আসবে। তাই এই খোঁজাখুঁজি, জানাজানি, তাই না, এর মধ্যেই টানাটানি। ঠাকুর শ্রী নীলকান্তের একটা পদ মনে পড়ে যায়, যত তারে খুঁজি সে খোঁজে আমারে, দুজনের খোঁজাখুঁজি, যত বুঝি তারে তত যায় বেড়ে অন্তরে বোঝা বুঝি। তাই যত তারে বুঝতে চেষ্টা করি ততই অন্তরে যেন বোঝা বেড়ে যায়, বোঝা আর হয় না। তাই প্রিয় ঠাকুরকে যেন আমরা যে যেমনি ভাবে দেখেছি, যে মনের দৃষ্টি নিয়ে আমরা তাকে অবলোকন করেছিলাম, আমরা দেখেছিলাম তার ও তার চলা মধুর, বলা মধুর, হাসি মধুর, বাসি মধুর, চোখেরও চাহনি মধুর, মধুর নেই তুলনা। এই যে প্রিয় পরম, তার কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর তুলনা খাটে না। তাই তিনি যেভাবে আমাদের চালাতে চেয়েছেন, আমরা যেন সেইভাবে চলতে চাই, চলতে চেষ্টা করি। যেভাবে রাঙাতে চেয়েছেন সেইভাবে যেন রং মাখতে চেষ্টা করি। আপনারা সবাই আমার ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। ঠাকুরের কথা ঠাকুরের ভক্তদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি তো শুধু বলেই অবসর, কিন্তু এই যে জিনিসগুলো, ঠাকুরের যে লীলাগুলো বলা হচ্ছে, এইগুলো যেন আপনারাই ভক্তের মাঝে প্রকাশ করেন, এটি আপনাদের কাছে আমার কাতর অনুরোধ। আর ঠাকুরের কাছেও আমার কামনা এইটাই, হে ঠাকুর, আমরা তো জ্ঞানশূন্য জীব, তোমার জ্ঞান আমাদের মধ্যে প্রবেশ করে না। কর্ণবধির মায়ার নেশায় শুনি নাই তো তার মধুর স্বর। এই কর্ণটা বধির থাকে মায়ার নেশায়, তাই তোমার সেই কণ্ঠের মধুময় কণ্ঠের যে ডাক, বাবা আয় আমার কাছে আয়, সেই ডাক আমরা শুনতে পাই না। তাই যত অপরাধ করে থাকি ঠাকুর, তুমি সব কিছুকে ছেড়ে দিয়ে তুমি সব কিছু ক্ষমা করে তোমার চরণ তলে আমাদের সকলকেই স্থান করে দিও। এইটাই তোমার কাছে আমার সকরুণ নিবেদন, কামনা।
Jay Satya Hari, জয় শ্রী নীলকান্ত, জয় মা মাধুর্যময়ী দেবী, জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। আর নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল হরি বল হরি বল। কথা বলতে বলতে কত সময় ভুল কথাও বলে ফেলি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি নিয়ে আমাকে ক্ষমা করবেন। জয় সত্য হরি।